আজকে আমরা probability আরেকটা সুন্দর কনসেপ্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পূরক বিধি। পূরক বিধি থেকে কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন সময় কোশ্চেন হয় এবং এই কোশ্চেনগুলি একটু কনফিউজিং হয়। তো আমরা পূরক বিধির কনসেপ্টটা যদি ঠিকমতো বুঝে ফেলতে পারি তাহলে আসলে ওই অঙ্কগুলিকে পূরক বিধির মাধ্যমে অনেকগুলি অঙ্ক করা যাবে। তো এর মতো আমি চারটা অঙ্ক এখানে লিখেছি। তো চারটা অঙ্কের কনসেপ্ট আমরা একটা একটা করে দেখব। আসলে আলাদা কোনো অঙ্ক না, একই রকমের অঙ্ক। তো আমরা কিভাবে আসলে অঙ্কগুলিকে ডিফাইন করবো সেই জিনিসটা একটু দেখার চেষ্টা করবো। তার আগে আমরা পূরক বিধিটা একটু বুঝে ফেলি। খেয়াল করো, প্রথমে এই জিনিসটা খেয়াল করো যে এই অঙ্কটা প্রথম দেখি, প্রথমে যে অঙ্কটা বলেছে সেটা হচ্ছে একটা ডেঙ্গু মশাকে তিন বন্ধু শিকার করার সম্ভাব্যতা। মানে একটা ডেঙ্গু মশা আছে, সেটাকে তিন বন্ধু শিকার করার সম্ভাব্যতা হচ্ছে যথাক্রমে 1/2, 1/3, 1/4। তারা একসাথে চেষ্টা করলে মশাটি মরার probability কত? এখন খেয়াল করো, মনে করো যে বন্ধু মশা শিকার করার জন্য মনে করো ধরো পিস্তল দিয়ে গুলি করতেছে। তো যখন প্রথম বন্ধু ইয়ে করে, তার মানে দুইটার মধ্যে একটা দিয়ে মশাটা মারা যায়। আবার দ্বিতীয় বন্ধু তার তিনটা বন্দুকের গুলি করলে একটা দিয়ে হচ্ছে বন্দুক ইয়েটা মারা যায়। তার probability, মশাটা মরার probability হচ্ছে 1/3, আর 1/4 হচ্ছে তৃতীয় বন্ধুর ক্ষেত্রে মশা শিকার করার probability. এখন তারা একসাথে চেষ্টা করলো। এখন একসাথে চেষ্টা করলে খেয়াল করে দেখো, এক বন্ধুর গুলি যদি মশাটাতে লাগে তাও কিন্তু মশাটা মরে যাবে। আবার দুই বন্ধুর গুলি লাগলেও মরবে, তিন বন্ধুর গুলি লাগলেও মরবে। তার মানে তুমি আসলে একজন একসাথে তিন বন্ধুর গুলি লাগলে মরবে এই জিনিসটা চিন্তা করে আসলে অঙ্ক করতে পারো না। এই জন্য ওই কেসগুলি আমাদের ক্ষেত্রে, এই অঙ্কগুলির ক্ষেত্রে মেইন প্রবলেম করে যে তুমি শুধুমাত্র হয়তো চিন্তা করেছো যে তিন বন্ধু একসাথে চেষ্টা করলো তাহলে মরার probability কত, তাহলে সেক্ষেত্রে অনেকগুলো কেস, দুইটা কেস বাদ পড়ে যায় যে এক বন্ধুর গুলিতে মরতে পারে, দুই বন্ধুর গুলিতে মরতে পারে। তার মানে এক কথায় এইভাবে চিন্তা করা যায় যে কমপক্ষে একজনের মশাটাতে যদি লাগে তাহলে মরার probability যেটা, সেটাই আসলে তোমার দরকার, কারণ মশাটা তাহলেই মারা যাবে। তাহলে এখন অঙ্কটা আসলে আমরা কিভাবে চিন্তা করো, দেখো ধরো যে আমরা ধরলাম probability অফ এ, প্রথম বন্ধু, তার মশা মারার probability হচ্ছে 1/2, প্রথম চিন্তাটা করো। দ্বিতীয় বন্ধু, তার ক্ষেত্রে মশাটা মারার probability হচ্ছে 1/3, আর তৃতীয় বন্ধুর ক্ষেত্রে মশাটা মারার probability হচ্ছে ধরো পি অফ সি, এটা দিলাম আমি 1/4। এখন খেয়াল করে দেখো, তুমি যদি বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই চিন্তা করে যে ধরো তিনজন মারার চেষ্টা করলে intersection B intersection C equal to তাহলে P of A into P of B into P of C, এইভাবে আসলে চিন্তা করা যাবে না। কেন এইভাবে চিন্তা করা যাবে না? কারণ হচ্ছে যে এইটা মানে আসলে বোঝায় তিনজনের গুলিটাই যখন লাগছে মশার গায়ে তখন মরছে।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
কিন্তু বাকি যে দুইটা কেস, এই দুইটা কেস কিন্তু বাদ চলে যাচ্ছে। এই জন্য এই ধরনের অঙ্কগুলি করার জন্য সহজ যে বুদ্ধিটা সেটা হচ্ছে এইভাবে চিন্তা করা যে ধরো প্রথম বন্ধু সে মশাটা মারতে পারবে না, এর probability কত? যে ভাই তাহলে আমরা এটাকে আসলে কিভাবে লিখবো যে সে মশাটা মারতে পারবে না, এটাকে আমরা জানি প্রাইম দিয়ে লিখি বা পূরক দিয়ে লিখি। তো এই যে প্রাইম, এটার মানটা আসলে কত, মানে যে সে মশা মারার probability হচ্ছে হাফ, আর মশা না মারার probability তাহলে তার কত, যে ওয়ান মাইনাস হাফ, তাহলে ওয়ান মাইনাস হাফ মানে আবার হাফ। আবার খেয়াল করে দেখো পি অফ বি কত, পি অফ বি প্রাইম কত, যে বি বন্ধুটির মশাটিকে মারার না মারার probability কত, যে ভাই এটা হচ্ছে 1 minus 1/3, that means 2/3। P of C prime যদি আমরা চিন্তা করি তাহলে এটাকে লেখা যায় যে 1 minus 1/4, that means 3/4। তাহলে আমরা বলবো যে এটা হচ্ছে কি দাঁড়াচ্ছে, যে এ ও মশা মারতে পারে না, এ মশা মারতে পারে না, এ মশা মারতে পারে না, আমরা probability আলাদা আলাদা বের করে ফেললাম। তাহলে আমি যদি বলি যে তিনজনই মশা মারতে পারে নাই, মানে তিনজনের গুলি মিস হয়েছে, এটার probability আসলে কত? তিনজনের গুলি মিস হওয়ার probability হচ্ছে এরকম হবে যে P of A prime intersection P of B prime intersection P of C prime, কারণ আমরা জানি যে তিনজনই না মারার probability হচ্ছে এর ইন্টারসেকশন, কারণ কারো গুলি লাগে নাই, তার মানে তাহলে এটা আসলে কত হবে, যে ভাই এটা আসলে P of A prime P of B prime, আমরা জানি পি অফ সি প্রাইম। এখন আমরা জানি এটার মান কত আসলে আসে, এর মানটা আসে কত, 1/2 into 2/3 into 3/4। তার মানে এইটা আসলে কি পেলাম আমি, এটা পেলাম আমি যে তিনজনই মশা আসলে মারতে পারে নাই, তাহলে তিনজনই মশা না মারার probability হচ্ছে আসলে 1/4। এখন খেয়াল করো তিনজনই মারতে পারে নাই, তার মানে আমি যদি এখন বলি যে তাহলে মশাটা মরার probability কত, মানে এইটার উল্টাটা কত, তাহলে মশাটা মরার probability আমি আসলে লিখবো যে 1 মাইনাস 1/4, এইটা পাবো কি আসলে 3/4। This is the answer. কারণ এইটা হচ্ছে তোমার মশাটা না মরার probability. তাহলে টোটাল probability থেকে যদি আমি এটা বাদ দিই তাহলে বাকিগুলোর ক্ষেত্রে কি হয়েছে, মশাটা মারা গেছে। এখন মশাটা মারা যেতে পারে কিভাবে, একটার ক্ষেত্রেও গুলি লাগলেও মরতে পারে, দুইটার ক্ষেত্রেও মরতে পারে, তিনটার ক্ষেত্রেও মরতে পারে। তাহলে আমি টোটাল জিনিসটা এর মধ্যে পেয়ে গেলাম, তার মানে এইটা টোটালটার প্রাইম, সেটা আমি পেয়ে গেলাম এই সিস্টেমে। তাহলে এইটা হবে তোমার আনসার। তাহলে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
এই ক্ষেত্রে এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা এই যে কনসেপ্টটা, মানে তুমি যেটা আছে তার উল্টা পূরকটা বের করে নাও, মানে তার উল্টাটা বের করে নাও আগে, তারপর তার সেই জিনিসটা ইয়ে করে নাও যে তার একদম টোটালি না মরার probability কত সেটা বের করে ফেলো, তারপর 1 থেকে মাইনাস করে দাও, তাহলেই হচ্ছে তোমার ওই এক্স্যাক্টলি যে কমপক্ষে যে শব্দটা, এই শব্দটার সাথে তোমার চলে যাচ্ছে জিনিসটা। আমরা এখন সেকেন্ড অঙ্কটা দেখি। সেকেন্ড অঙ্কটা একই চিন্তা থেকে আমরা চিন্তা করেছি, আমি একইভাবে সাজিয়েছি অঙ্কগুলি যেন তোমরা বুঝতে সহজে পারো। দেখো একটা অঙ্ক তোমাকে বলেছে যে একটা অঙ্ক তিন বন্ধুর পারার সম্ভাব্যতা হচ্ছে 1/2, 1/3, 1/4। এখন বললো যে তিনজনই একসাথে চেষ্টা করলো, অঙ্কটি হওয়ার সম্ভাব্যতা কত? দেখো অঙ্কটার ভাষাটা একটু অন্যরকম, কিন্তু একই চিন্তা, যে একইভাবে চিন্তা করো তখন অঙ্ক শেষ। কেন? কারণ ধরো তিন বন্ধু মনে করো পারার সম্ভাব্যতা দেওয়া আছে, এখন পারার সম্ভাব্যতা দেওয়া আছে, এখন তিনজন একসাথে যখন চেষ্টা করবে তখন আসলে যে কোনো এক বন্ধুই যদি পারে তাও তো অঙ্কটা হয়ে যাচ্ছে, আবার যে কোনো দুই বন্ধু যদি পারে তাও তো অঙ্কটা হয়ে যাচ্ছে, আবার তিনজনই যদি পারে তাও হয়ে যাচ্ছে। তার মানে এই ধরনের কেসগুলিতে তুমি আসলে সরাসরি যদি করতে যাও তাহলে আসলে ভুল করবা, তুমি এটার পূরক বিধি দিয়ে করে ফেলো। একই চিন্তা, আমি একই ধরনের মান দিয়েছি যেন তোমার ক্যালকুলেশনটা সেম হয়। তাহলে দেখো, তাহলে সহজে বুঝতে পারতেছো। দেখো প্রথমে দেখো প্রথম বন্ধুর অঙ্ক পারার probability, দ্বিতীয় বন্ধুর অঙ্ক পারার probability পি অফ বি, তৃতীয় বন্ধুর অঙ্ক পারার probability পি অফ সি। তাহলে প্রথম বন্ধুর অঙ্কটি না পারার probability, দ্বিতীয় বন্ধুর অঙ্কটি না পারার probability, তৃতীয় বন্ধুর অঙ্কটির না পারার probability হচ্ছে এটা। তাহলে তিনজনই পারে নাই, তার মানে এটার ইন্টারসেকশন, এটার ইন্টারসেকশন, এটা, তার মানে এটা ইন্টু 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 এত, তার মানে তিনজনই একসাথে অঙ্কটি না পারার probability হচ্ছে 1/4। তার মানে আর বাকি কেসগুলোতে তাহলে কি হয়েছে? তাহলে বাকি কেসগুলোতে হয়েছে যে একজন না একজন অঙ্কটা পেরেছে, তার মানে এটা 1 থেকে মাইনাস করলে আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। তাহলে একইভাবে চিন্তায় আমরা সেকেন্ড অঙ্কটাও করে ফেলবো। দেখো অঙ্কগুলো মিলানোর চেষ্টা করে দেখো যে সেম ধরনের অঙ্কগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ভাষা দিয়ে চলে আসতেছে। দেখো দ্বিতীয় অঙ্ক, তৃতীয় অঙ্কটা দেখো এবার একইভাবে দিয়েছি। দেখো ঢাকা, চট্টগ্রাম এবং দিনাজপুর তিনটা শহরে সড়ক দুর্ঘটনার সম্ভাব্যতা হচ্ছে 1/2, মানে হচ্ছে ধরো দুইটার মধ্যে একটা সড়ক দুর্ঘটনা ঘটতেছে, তিনটার মধ্যে একটা, এটা দেওয়া আছে, probability হচ্ছে এটা। এখন বললো যে কমপক্ষে একটি শহরে দুর্ঘটনার সম্ভাব্যতা কত? তাহলে আসলে তুমি কি করবা? একই চিন্তা, কমপক্ষে একটি শহর মানে একটা, দুইটা, তিনটা, তিনটা একসাথে ঘটতেছে, দুইটা একসাথে ঘটতেছে, একটা ঘটতেছে না। তাহলে তার সবগুলো যেহেতু একইভাবে কভার করতে হবে, তার মানে একই চিন্তা যে প্রথম যে ধরো ঢাকা শহরে পি অফ এ এর probability হচ্ছে হাফ, তোমার চট্টগ্রামে হচ্ছে 1/3, দিনাজপুরে মনে করো 1/4 দুর্ঘটনা ঘটার probability। তাহলে না ঘটার probability কত এগুলি?
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
তাহলে এইগুলি এর যদি আমি ইন্টারসেকশন বের করি, তাহলে এইটা ইন্টারসেকশন, এটা ইন্টারসেকশন, এটা, তাহলে আমি যদি বের করি তাহলে আমি কি পাবো? এইটা মানে হচ্ছে যে একটা শহরেও দুর্ঘটনা ঘটে নাই, 1/4। তাহলে আমি যদি আবার 1 থেকে এটা মাইনাস করে দিই তাহলে কি পাবো? তাহলে কমপক্ষে একটা শহরে দুর্ঘটনা ঘটে গেছে। তাহলে আমরা একইভাবে দেখো এই অঙ্কটা আমরা দেখো ভাষাটা জাস্ট চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু অনেক সময় অঙ্ক কিন্তু অনেকে ভুল করে চলে আসে, কিন্তু দেখো একইভাবে চিন্তা করে অঙ্কগুলি করে ফেলতে পারা যায়। এবার দেখো আরেকটা অঙ্ক, এই অঙ্কটা এটাও আমি এমনভাবে সাজিয়েছি যেন আবার একই ধরনের ক্যালকুলেশন হয়। দেখো বলেছে, ভাষাটা জাস্ট চেঞ্জ করে দিয়েছে যে কোনো একটা কোম্পানিতে তিনটা পদে নিয়োগ হচ্ছে, তো ওই তিনটে পদের নিয়োগে প্রথম পদে দুইজন নিয়োগ করেছে প্রার্থী, দ্বিতীয় পদে তিনজন প্রার্থী, চতুর্থ বা তৃতীয় পদে চারজন প্রার্থী আবেদন করেছে। মানে কোনো একটা মানুষের প্রথম পদে চাকরি হওয়ার probability হচ্ছে 1/2, দ্বিতীয় পদটাতে চাকরি হওয়ার probability হচ্ছে, যেহেতু তিনজন অ্যাপ্লাই করেছে তার মানে দ্বিতীয় পদে চাকরি হওয়ার probability হচ্ছে 1/3, তৃতীয় পদে চাকরি হওয়ার probability কত তাহলে 1/4। তাহলে এখন খেয়াল করো, তাহলে একজন মানুষের অন্তত একটি পদে চাকরি পাওয়ার সম্ভাব্যতা কত? তাহলে আসলে খেয়াল করো জিনিসটা এরকম না যে এইটা হচ্ছে এই প্রথম পদে সে যদি আবেদন করে তাহলে এটা হচ্ছে 1/2, এটা হচ্ছে 1/3, এখানে তার চাকরি হওয়ার probability হচ্ছে 1/4। তাহলে তার এইখানে চাকরি না হওয়ার probability কত? 1/2, এখানে চাকরি না হওয়ার probability কত? 1/3, 1 - 1 বাই এটা। আবার যদি আমি এইটাতে চাকরি না হওয়ার probability পাই তাহলে কত পাবো? 3/4 পাবো। তাহলে এগুলি হচ্ছে চাকরি হওয়ার probability প্রত্যেকটা পদে, এগুলি হচ্ছে না হওয়ার probability. তাহলে এগুলি যদি আমি ইনটু করি তাহলে আমি আসলে কি পাবো? আমি আসলে পাবো যে একটা পদেও চাকরি হয় নাই। তাহলে একটা পদেও যদি চাকরি হয় নাই এটা হয়, তাহলে এক থেকে যদি মাইনাস করে দিই তাহলে কি পাবো? ওগুলিতে হচ্ছে কমপক্ষে তাহলে একটা না একটা পদে চাকরি হয়েছে, হয় দুইটা পদে চাকরি হয়ে যেতে পারে, তার তিনটা পদেও চাকরি হয়ে যেতে পারে। তাহলে এইভাবেই দেখো অঙ্কের ভাষা চেঞ্জ, বাট অঙ্কটা ঠিক পূরক বিধি দিয়ে তোমার করা যাচ্ছে। তাহলে এইভাবে চিন্তা করে পূরক বিধির অঙ্কগুলি তোমরা করে ফেলবা। আরো অনেক ধরনের উদাহরণ আছে, তাহলে কনসেপ্ট কিন্তু একদম সেম থাকে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.